অ অয়ে অজগর,
অ অয় অজগর,
আ আয়ে আম,
আ আয় আম,
হর্ষই হর্ষইতে ইঁদুর,
হর্ষই হর্ষইতে ইঁদুর,
দীর্ঘই দীর্ঘইতে ঈগল,
দীর্ঘই দীর্ঘইতে ঈগল,
হর্ষৌ হর্ষৌতে উট,
হর্ষৌ হর্ষৌতে উট,
দীর্ঘৌ দীর্ঘৌতে উষা,
দীর্ঘ দীর্ঘতে উষা,
রি রিতে ঋষিমশাই,
রি রিতে ঋষিমশাই,
এ এতে একতারা,
এ এতে একতারা,
ঐ ঐতে ঐরাবত,
ওই ওইতে ঐরাবত,
ও ওতে ওল,
ও ওতে ওল,
ঔ ঔতে ঔষধ।
ঔ ঔতে ঔষধ।
তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye bye.
Bye bye bye.